হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি রোবলক্স। আর রোবলক্সে আজকে আমরা কি করব, এলিয়েন ব্যারি প্রিজনের এসকেপ করব। এলিয়েন ব্যারি যারা যারা দেখোইনি তারা তারা নিশ্চয়ই দেখো এলিয়েন ব্যারি কি করে যে কি এসকেপ করে সেটাও তোমরা দেখো। তো চলো গেম প্লে স্টার্ট করা যাক। হ্যাঁ, তো চলো স্টার্ট করা যাক। আর তোমাদের ফার্স্টেই বলে রাখি, চ্যানেলটায় যারা যারা নতুন আছো তারা তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটায়। আর ডিফিকাল্টি ইজি না হার্ড? আমি হার্ড সিলেক্ট করি। আমার জানি না মাথায় কেন সব এইসব আকাশ কেন ঢুকে জানি না। আমি সব কিছু আমার আকাশ আকাশ করি মনে হয়, আমি আকাশ মানে আমি আকাশ করি মনে হয়, এরকম আমার কীরকম যেন আকাশ করি মনে মনে, হার্ড মোডে মানে পারলাম না, এরকম আকাশ করি। কিন্তু দেখো আমি এসকেপ করব। দেখো হার্ড মোড কোনো ব্যাপারই না আমার কাছে। তোমরা দেখতে থাকো। ফার্স্টেই মরে গেলাম, আমাকে ফার্স্টেই জিততে হবে, এটা হচ্ছে কথা। হ্যাঁ, তো এই উঠতে থাকি। এটা ঋতু না কি একটা ই জানো, তোমরা সবাই কমেন্টে বলছিলে, কমেন্টে না, এই যে আসুক তারপরে ভাগুক। আয় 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 লেজার, আয় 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 আয়, পারে না। আর তোমাদের একটা কথা বলে রাখছি, এখান দিয়ে আবার ব্যাক করতে হবে না, এখান দিয়ে নিচে যাওয়ার অপশন আছে। তো নিচে গেলেই এই কোথা দিয়ে গেছো আর কোথা দিয়ে এসছো, তো তাই বলে রাখলাম। এই হুক্কা কীরকমভাবে ই হয়েছে, মানে অনেকক্ষণ ধরেছিল, তো গেলে মরবো আবার না, আমি আবার পাকামো মার। ওকে, আমি এখান দিয়ে আরামসে যাব, আরামসে আরামসে আরামসে। এক সেকেন্ড, হ্যাঁ আগে আসুক তারপরে যাক। Okay perfect perfect, okay perfect jump. Ritu walk, যদি এটা ঋতু ওয়াল্ক মনে হয়। এবার এইটা যাক। ওরে বাবা রে, আমি এই লেজার দেখলেই আমি ভয় পাই কেন জানি না। এখন দেখো Rounak the gamer কি করে। এইখানে একটা এলিয়েন পোকা আছে, দেখো কিভাবে মারে, কারণ Rounak the gamer কখনোই হার মানে না। এ মরে যা, মরে গেছে গেছে। আরে ওকে, এখান দিয়ে জাম্প জাম্প জাম্প। এটা কোনো পিসি গেম দিয়ে খেলছি না, এটা আমার নর্মাল ই দিয়েই খেলা। আরে আবার সামনে পোকা, আবার ই হো হো ইয়া, লড়াই করা যেত আর কিছুই না, আমি পয়সাই ধরি না। আরে বন্ধ হলো ক্রাউবারটা। আবার এখানে গিয়ে আবার ওগুলো কি দেখলাম, আচ্ছা সায়েন্টিস্ট, ওগুলো সব সায়েন্টিস্ট। ওকে, আমাকে নিচে একটু করে কেয়ার থাকতে হবে।
আয় আয়, আরে এগুলো তো মারে, এগুলো মনে হয় বন্দুক লেজার। আরে সরে জানা ব্যাঙের মাথা, সরে যায় না। ইয়া হুইয়া, হেডশট, হেডশট খানা, হেডশট খানা, হেডশট খায় না। মার মার, আমারে মারতে পারবি না, কারণ আমি হচ্ছি Rounak the gamer, pro the gamer, কারণ আমি সব পারি। দেখো কি মারছে, আমারে মারা অতই সহজ না, আমারে মারতে এসছে। হ্যাঁ মারতে পারবো না, না মারতে পারলে ভালো হতো, কিন্তু ওকে মারাই যাবে না। ই দিয়ে দিয়েছে। আয় মারছে, দেখ দেখ মারছে। আমি কখনোই হাল মানি না, আমি কারণ হচ্ছি প্রো the gamer. আবার দেখো এদিক দিয়ে মারবে। আরে সরিয়ে দিস না আমাকে। ওকে দেখো, ওকে মেরে দিয়েছি, একটাও ই করতে পারিনি। ফিঙ্গারপ্রিন্ট মেরে দিয়েছি একটা। এক সেকেন্ড, আমি না রিসপন্ড মেরে দিই, তাহলে আরও সুবিধা হয়, তাহলে আমার নতুন হেলথ পাবো তো। আর এই যে আমার ক্যারেক্টার, এটা আমি ফার্স্ট পার্সন করে দিচ্ছি। ফার্স্ট পার্সন না, আমি ফার্স্ট পার্সন করে দিচ্ছি তাইলে। ওকে হ্যাঁ, তো ফার্স্ট পার্সন করলাম। এখন বন্দুকটা নেব। আর আমার এটা টিপ একদমই ভালো লাগে না, এই আমার এইসব টিপ আমি পারি না, এইসব টিপ আমি টিপ করতে পারি না, আগে আমি টার্গেট করতেই পারি না ঠিকঠাক। দেখছো দেখছো এই ঝামেলা হয় আমার, আমি পারি না এই ভালো ভালো টার্গেট করতে, আমি একদমই পারি না, আমি তো একদম পারি না। ও সামনের দিকে একটা, ওকে তো আমি ক্রোবার দিয়ে মারবো। দেখি দেখি, এই না। ওকে ওকে উপরে উঠি আগে। ওই তোর সামনে দেখে, এই ভাগ ভাগ ভাগ, কি করছিস রে? ঠিক আছে, আবার আওয়াজ হচ্ছে। ওইদিকে হেডশট খা, ওইদিকে লেগে লেগে যা না ওইদিকে, আর একটু করে। ওকে একটা গ্রিন করে দিয়েছি। আর কেউ কেউ আছে? ওকে ওকে, আর এইদিকে দেখি। আরে আমি পারি না কেন ঠিক করতে, লাগ না লাগ না। ওকে একটা গ্রিন হয়ে গেছে। ওরে বাবা রে, এ তো সায়েন্টিস্ট আছে একটা, মাথা খারাপ নাকি তোর ভাই? আর এইদিকে okay, anti gravity zone, anti gravity zone হয়ে গেছে। ওকে উঠে যাই এইভাবে। আচ্ছা আমি একটা এক্সপেরিমেন্ট করব। আরে ওঠ না, আরে আরে ওঠ ওঠ না, ওঠ না, আমি উঠতেই কেন পারছি না বুঝতেই পারছি না। আমি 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 পারছি না, আমি পারছি না, আমি পারছি না কেন উঠতে। ওকে, আমি নিচে নামছি কেন? এটা একটু হার্ড ছিল। ওকে, বাপরে বাপ, পিছন দিয়ে আবার হাওয়া দিয়ে দিল। এবার এখান দিয়ে মারলে কি ই হবে? দেখো আমি বেরাবো, বেরাতেই দেবে না আমাকে। একটু বেশি পাকামো মারতে কে বলে আমি নিজেই বুঝি না। একটু জোরেই হাওয়া দিচ্ছে। দেখো আমাকে পুশ করছে, কিছুই হচ্ছে না। আমি নামবই না। দেখো যে ওকে, তার পিছনে একটা রাস্তা আছে। ওয়াও, আমাদের এক পুষেই আমাকে ই করে দিচ্ছে। এইবারে মেন ঝামেলা ওই স্পেসটায়। ওকে, এইখান দিয়ে যাই যাই, আবার একটা সায়েন্টিস্ট। আমি এখন টিপে পারি, আমি এখন টিপ করতে পারি রে গাধা, আমি এখন পারি। আমি ওয়াও, নিচে লাগিয়ে দিয়েছে ও নিশানা, তাও আমি পেরেছি। ওই সায়েন্টিস্ট তুইও যা, তুই আবার কি করবি? আরে লাগ না, লাগ না, লাগ না, একটু কোনা দিয়ে। ওয়াও, লেগেছে। এই এলিয়েন পোকাগুলোতে দূর দিয়ে মারতে মারতে মজাই আসে, এদের কোবা দিয়ে মারাই উচিত। আর এই যে এটা গ্রিন করে দিই, হ্যাঁ তারপরে আমি পারি। তারপরে জানি না কি কি অবি আমার জন্য অপেক্ষা করে আছে। আর ওকে, মাইনক্রাফটের পার্ট 2 অবভিয়াসলি তাড়াতাড়ি আসবে। আর মাইনক্রাফটের পার্ট 2-তে এইবারে না মজা জিনিসই, ভালোই মজা হবে। ফার্ম বানাবো, প্লিজ যেন আমার নাম হয়নি, দুবার এমনি মরে গেছি। আর ওখান দিয়ে একটা সায়েন্টিস্ট, বাপরে বাপ, ওইখান দিয়ে আবার কী করছে, আমাকে দেখছে, মারতে পারবো? আরে মরে জানা, মারতে পেরেছে। আর কেউ আছে না মনে হয়, কি ওই একটাই বেঁচে ছিল আমার মনে হয়। ওকে, এখান দিয়ে আরেকটা আছে দেখা যাচ্ছে, জানি না আর কত উঁচুতে উঠলে আমি মরিনি, কিন্তু আমার একটুখানি টাইম নষ্ট হয়ে গেছে। ওকে ওকে ওকে, এই আমি উকি মারছি, এই মার পারবি না, আরে মারতেও পারবে না আমারে, আমি মেরে দেবো, দেখো আমি মেরে দেবো, আমি মেরে দেবো, আমি মেরে দেবো, আমি মেরে দেবো। আরে মরে যাবে। আমার টিপ ভুল হলেও কারেক্ট কেন লাগে জানি না, আমি টিপ করতে একদমই পারি না, সত্যি কথা বলছি। আর ওইদিকে একটা বোতাম আছে, ভালো করে টিপ করি, আমি তো একদমই টিপেই পারি না একদম। ওই হেডশট খা তোরা, তোরা দুজনে এখন নিনজা শট খা। আরে আরেকজন খা না, দুজন হেডশট খেয়ে গেছে।
এই ফ্যানে গেলে মরতে পারবো না? না না, ফ্যানে যাবো, ফ্যানে যাইনি বাবা আমি। আমি মা ভদ্র বাবার মতো যাই তা না, আমি আবার মরতে মরতেই হই। ওকে, এটা আমার পিসি গেম না, পিসি গেম না, এটা আমার মোবাইল গেম। তো এই যে এই অবিটা আবার কোন অবি ভাই? ওকে, এখান দিয়ে যাও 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 যাও, এই তো। ওরে বাবা রে, সামনেই তো দেখি বিপদ, অসুবিধা নেই। আয় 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 আয়, ক্ষমতা থাকলে আয় আয়। ওই যে আরেকটা হেডশট, নিনজা শট, ফুকি শট। ওকে ওকে, এবারে লাইটে উঠতে হবে নিশ্চয়ই। ওকে, তারপর ক্রোবার ভাঙতে হবে তো, আমি ক্রোবার ছাড়াই ভেঙে দিয়েছি, ক্রোবার ছাড়াই আমি ভেঙে দিয়েছি। দেখো এটা লকই করা ছিল। ওরে আবার সায়েন্টিস্ট কেন ওখানে? ওকে হেডশট খায় না কেন? আরে কানা রে, ও বাবা, সামনে আবার দুজন, আবার সামনে দুজন হবে। আর একটু উঁচুতে, আর একটু উঁচুতে, হেডশট। আর একটু আগে পারফেক্ট ছিল না, কারণ আমি তো পারিনি। তুমি জানি, তোমার আগেই আমি জানি। এখন আমার জানি না আর কবার মরতে মরতে একবারে পারিনি, কিন্তু সেকেন্ড বারে পেরেছি, কারণ আমি হচ্ছি Rounak the gamer, Rounak the gamer, Rounak the gamer. কারণ আমি পারি কি, আমি তো। ওকে, এইখান দিয়ে চলো যাই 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 যাই। আর নেক্সটে একটা পাইরেট ভার্সন আসছে, ওটা যদি খুলে যায় তাহলে সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করে দেবো ইউটিউবে তোমাদের কে। এবারে ওইখানে জানি না কড়াই পোকা আমার জন্য অপেক্ষা করে রয়েছে। ওকে, এইটুকু মানে সামনে গেলেই গ্রিন হয়ে যায় লাইট। সত্যি আমি আবার পাকামো মেরে দেখছি লাইট হয় নাকি গ্রিন। ওখানে তিনটে scientist, dangerous dangerous scientist, scientist তো ডেঞ্জারাস আছে, কিন্তু আমার মতো ডেঞ্জারাস নেই আর কোথাও। ওকে আমি একে ক্রোবার দিয়েই মারবো। লড়াই করতে শেখ রে, লড়াই করতে শেখ, লড়াই করতে শেখ, মরে যা না, মরে যা না। আরে যা না আউট হয়ে, আমি আউট হয়ে গেলাম, কোনো মানেই হয় না। আয় আয়, তোকে তো আমি ফুরজোকা দিয়েই মারবো রে। আরে আমার টিপ কেন ভুল, আমার ভুল যায় কেন টিপ বুঝি না। ওই যে আমার আরেকজন হাজির, মার খা না, মার খা না, এত এত টিপ করে আমি আর এত টিপ করে মারতে পারবো না রে ভাই। আবার সামনে আরেকজন ভাই, টিপ দিইনি তাও লেগে গেছে, এটা অনেক ফানি ছিল।
টিপ দিইনি তাও লেগে গেছে, এটা অনেকটাই ফানি ছিল। ফানি কি, ফানির আরও ব্রাদার ছিল। ওকে, এখান দিয়ে যাই যাই, প্লিজ যেন এটাই যেন পারফেক্ট লাগে। আর একটু সামনে রাখলে ভালো হতো না? না, একদম পারফেক্টই আছে। আমি পাকামো মারবো না, এমনি অনেক পাকামো মেরেছি, তিনটে সায়েন্টিস্টকেই মেরেছি আমি। এবার দেখো আমি কিভাবে যাই জাম্প ছাড়া, উইদাউট জাম্প, উইদাউট জাম্প মানে গেছি আমি। কি অবস্থায় আর ভদ্রভাবে যাব তা না, আমার মানে কি বলবো। আর আমার ওই যে স্পেস স্পেস, যারা যারা জানো না আমার চ্যানেলটায় Rounak the gamer, যারা যারা আমার চ্যানেলটায় একদমই মানে জানো না তাদের কথা বলে রাখি। এখানে কি ক্যান্ডি খেতে হবে? না, তাহলে তো নেদার পোর্ট্রেল আছে, এটা ভাঙতে হবে না, তা কী করতে হবে? আচ্ছা, সমস্ত দেখো, এখানে একটা জিনিস দেখলাম, সমস্ত লোহা দেখো স্ট্রং, কিন্তু এই লোহাটা দেখো উইক, হেডশট খা। এই যে ভালো জিনিসই গেস করেছি আমি, এটা একটা সিক্রেট জিনিস এখানে তো না। তারপরে আমার এখান দিয়ে উঠবো, তারপরে আমার প্রিপারেড থাকতে হবে। ওখান দিয়ে আমাকে কে মারবে রে ভাই? ওরে হেডশট খা রে, তিনটে এলিয়েন মশাই আছে, তিনটে এলিয়েন মশাই আছে আর একটা সায়েন্টিস্ট আছে। আমারে মারবে, দেখো আমারে মারবে, আমারে মারতে গেছে রে। আরেকজন ছিল, ওরে বাবা রে, আবার ওইখানে একজন। ওকে, ওইখান দিয়ে তো আমি এখান দিয়ে ইজিলি মেরে দিতে পারবো। কেন এত টিপ ভুল যায় আমার? অনেক কি পেয়েছি আমি। ওকে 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 ওকে, এইভাবে যদি যাই আমি সুন্দরভাবে। ও সামনে তো একটা ফিঙ্গারপ্রিন্টের রাস্তা ছিল, আমি পারিনি কেন? আমি পারতেই হবো। আরে আমাকে পারতে হবে, আমি পারতে হবে মানে। আরে আমাকে কে মারছে রে? আরে গাধা, আমাকে মারে মারে কেন এরা? এরা আমারে মারে কেন? ঢের অ্যারেস্ট করেছে ভাই, ঢের ঢের, এরা একটু বেশি মাতব্বরি করছে, এরা একটু বেশি মাতব্বরি করছে। এরা জিতে গেছে তো, তাই এদের মনে একটু এই আনন্দ এসছে যে আমরা দেখ আমরা পারি পারি তোর মতোই না, দেখ আমার কাছে কি আছে। আমার কাছে তো ডিজিটাল গান আছে। এই নে হেডশট খা, হেডশট খা, হেডশট খা। হ্যাঁ রে, হেডশট খায় না কেন? আরে হেডশট খা, হেডশট খা না। আরে হেডশট খা, হেডশট খা, হেডশট খা, হেডশট খা না। আমাকে কেন মারছে?
আমি কি করলাম রে গাধা? ধের, কিছু বলার নেই আমার আর, পাগল করে দেবে দেখি। দাঁড়াও এক সেকেন্ড। ফাইনালি আমি এসে গেছি। শুধু এই মতো আমরা টিপলেই আমি নেদার পোর্টাল অন। হাই, আমি বাই বাই হই। আমি এখন এই যে এখানে গ্র্যাভিটি, ওই জায়গায় আছি গ্র্যাভিটিতে। আরে এখান থেকে কে মারছে রে ভাই? আরে এখান থেকে মনে হয় একটু হার্ড হয়ে গেছে। আরে মার খানা, ফার্স্টে আমাকে মার দিয়ে দেবো, আমাকেই মার দিয়ে দিল রে ফার্স্টে। ওকে ওকে ওকে, আমি পারবো, কারণ আমি হচ্ছি Rounak the gamer, আমি পারি সব। আরে আমারে মারিস না ভাই। আরে আরে ওই দিকে, ওই দিকে মারতে, ওই তো মরেছি মরেছি। ওইদিকে, ওইদিকেও মারছে রে ভাই, এটা কোন ধরনের হ্যাক? আচ্ছা আমার এইদিকে টাইমিং সব পারফেক্ট রাখতে হবে। আচ্ছা আমার এইদিকে টাইমিং সব কারেক্ট রাখতে হবে। আবার সামনে আবার অ্যান্টি জেট আছে, অ্যান্টি জেট না, পোকা হেডশট খা, হেডশট খা, হেডশট খা না, হেডশট খা না, আমাকেই হেডশট খাইয়ে দিল। মানে একদিক দিয়ে আমি কি যে, ওকে আমার সব সেকেন্ড আমার মাথায় রাখতে হবে, মাথায় রেখে খেলতে হবে। পাথরটা কি এখনই সরতে হতো, পরে সরতে পারতো না? হুম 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 এখনই সরতে হতো পাথরটাকে। ব্যাং, এই তো পেরেছি আমি। আয়, মারতেও পারবে না মানে, এই আমারে কি মারবে, এই নিজেই মরে যাবে, কারণ আমি হচ্ছি Rounak the gamer. ওই তো সায়েন্টিস্ট দেখতে পেয়েছি। ঢের পাগল করলো আমারে, পাগল করলো আমারে, পাগল করলো রে। ঢের হেডশট খা, হেডশট খা, হেডশট খা। আরে পাথর ব্যাগ, ও হেডশট খেয়ে গেছে এতক্ষণে। ঢের, আরে আমাকে, তাও তো আমি বড় সায়েন্টিস্টটাকে তো মারতে পেরেছি, কিং সায়েন্টিস্ট ওইখান থেকে মারছিল, দেখছো আমাকে ওইখান দিয়ে মারছিল। এটা আসুক। আরে ওটা কে রে? আমি আমার ও আমাকে ই করেছে, ওটা আবার পুলিশ। কি ঝামেলা দেখো আমার, সব কটা আমার এই জায়গায় এই জগতে কেন হাজির আমি নিজেও কিছু বুঝতে পারছি না। সব কটা আমাকে খেলতেও দিচ্ছে না। আমি ওটা কে ছিল ব্যাং, আমি তো নিজেও বুঝতে পারছি না। আবার ও আমাকে মারছে, দেখো কাণ্ড। আমারে মারতে পারবি না, আমি হচ্ছি Rounak the gamer. আমারে যে মারে সে নিজেই মরে যায়। ওকে এখান দিয়ে, তারপরে ওকে ওকে, ও তারপরে তো উপরেই রাস্তা, আমি নিজেই ভুলে গেছি। হেডশট খা, হেডশট খা, হেডশট খা না, আমাকে ফেলে দিল।
এলিয়েন পোকাই আমাকে মেরে দিল। দাঁড়া দাঁড়া, পেলে না ওকে ছাড়বো না আমি। দাঁড়া, ওই এলিয়েন পোকাটা না আমাকে তাড়াতাড়ি করে মেরে দিচ্ছে, তাই আমি পারছি না। এইবারে দেখ আমি কি করে পারি। Rounak the গেমারের সাথে যে পাঙ্গা লাগে সে উল্টে দাঙ্গাই হয়ে যায়, কারণ আমি হচ্ছি বড়দা গেমার, আমি হচ্ছি গেমারদের কিং। মরে গেল নাকি কি জানি, আমি তো নিজেও জানি না। ওকে ওকে, এটা তো ছোট আছে, এই যে এই বড়টা আসছে, এই বড়টাই উঠতে হতো কিন্তু। আচ্ছা কোনো উপরে উঠতে হবে না তো? আমি তো নিজেও সেটা জানি না। বড় কোনো উপরে উঠতে হবে না তো? ওই পাথর, দাঁড়া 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 দাঁড়া, আমি যাবো আমি যাবো আমি যাবো আমি যাবো বললাম। এই পেকে গেছি একটু মনে হয়, একটু বেশি পেকে গেছি মনে হয়। দাঁড়া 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 দাঁড়া, এই তো দাঁড়িয়েছে ভদ্রদের মতো, এই তো দাঁড়িয়েছে। আর এখান দিয়ে একটুখানি রাস্তা, এই তো, আর এই তো, এটা মানে স্পেস, স্পেস না মহাকাশ কে জানে, আমি কি জানি। ও এবারে এখানে উঠতে হবে, তাইলেই আমি এইগুলো ধরতে পারবো। আমিও তাই ভাবি যে এতক্ষণ ধরে আমি ই করলাম, তাইলে আমি তো উঠতে পারবো। এই যে উঠতে পেরেছি, দেখলে আমার সাথে যে পাঙ্গা লেগেছে সায়েন্টিস্ট, হ্যাঁ ছাড়বো না আমি। এইবারে আমার বন্দুকের টাইম এসছে। শিল্ড অন করে রেখেছে দেখো। এই ফাইনাল মিশনটা যদি আমি কমপ্লিট করে দিই। I boss, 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 I boss. দেখো এলিয়েন পোকা ছাড়ছে, আগে আমাকে মারতে হবে, এগুলোকে মারতে হবে। আর একটুখানি আছে মনে হয় কি, এই তো আমার, এই তো স্পেসশিপ এক লাগারেই করে দিয়েছি, তাও উইদাউট। আর একটুখানি জায়গা ছিল, আমি তাও পেরেছি। তাড়াতাড়ি মরে গেছে। আর ওই তো সামনে পোর্টাল, পোর্টাল খুলে গেছে। আর এই তো একটুখানি, বেশিক্ষণও লাগেনি আমার, এক মিনিটও লাগেনি আমি এই গেছি। এই পুরো আমি মানে কি করব আমি এখন, দাঁড়াও এক সেকেন্ড, থার্ড পার্সন করে দিই। ওকে এবার এই করেছি, এবারে বুঝতে পারছি না কেন হাত আলাদা আছে। এই রিসেট মারছি কিন্তু আবার যেন আমাকে ফার্স্টের দিকে না করতে হয় বসের সাথে। ও না, লড়াই করতে হবে না আর। এইবারে সব কিছু জয়েন হয়েছে, জানি না কেন জয়েন হয়ে গেছে, কিন্তু জয়েন হয়ে গেছে, ভালোই হয়ে গেছে। আর এই দেখো আমি তাড়াতাড়ি করে মেরেও দিয়েছি বসকে। আর এই যে আমার ক্যারেক্টার, এই লাস্ট ক্যারেক্টারটাকে দেখো আবার সামনে এবার গরমকালে দেখতে পারবে, কারণ সামনে তো শীতকাল আসছে, তো শীতকালে তো আমার ক্যারেক্টারটা আমার জমে আবার বরফ হয়ে যেতে পারে, তাই আমি ই করতে পারছি, ই করতে পারি আবার কি যেন বলে সামনে, তাহলে আমি আবার ই করতে পারি, ক্যারেক্টার চেঞ্জ করবো আবার বড় গরমকালে আবার আগের মতো ক্যারেক্টার বানাবো। তো বাই বাই স্পেস, এখন আমি আমার নিজের দেশে চলে গেলাম। আর এই যে আমার গেম কমপ্লিট। আর এই যে সবার থেকে গিয়ে টাকা তুলেছে Rounak the gamer. এবার জানি না আমি কি এতক্ষণে কাকে লগি জিতেছে, লগি আবার কে রে? আমি পুলিশ হয়ে গেছি, এখন আমার অসুবিধাই নেই, কোনো ঝামেলাই নেই। খোল জেল, খোল জেল, খোলে না কেন? এই জেল খোল, আমি পুলিশ হয়ে গেছি। এক সেকেন্ড, জেল খোলে না কেন এটার? এই তো খুলেছে, এতক্ষণ পর খুললো জেল। আর এই যে আমি পাথর থেকে খুলে বেরিয়েছি, এই যে পাথর থেকে খুলে বেরিয়েছি। এখানে শুতে পারবো আমি? না, আমি তো এখন নিজেই পুলিশ হয়ে গেছি, এখন আমি অ্যারেস্ট করতে পারবো সবাইকে, সবাইকে না। ওই কি করছিস রে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ওই হেডশট খা, হেডশট খা, হেডশট খা, আমার হেলথ নেই, আমার হেলথ নেই, হেডশট খা, হেডশট খা, হেডশট খা, এই তো হেডশট, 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 এই তো, এই তো পারেনি আমার, এই তো হার্টও পেয়ে গেছি আমি, হেলথও পেয়ে গেছি অনেক। আয় আয় আয়, মার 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 মার, আমাকে মারবে। আরে আমাকে ও ক্রোবার আবার হট ক্রোহর বা দিচ্ছে, দেখো দেখো, পারবে না, আমাকে মারতে পারবে না। তো ভিডিওটা এতটুকুই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট কোনো পার্টে। আমি তো হার্টটা তো নিতে পেরেছি, তো দেখা হবে অন্য কোনো পার্টে। আর এই যে আমার হাত, কি হাত আলাদা হয়ে গেছে ভাই, এটা দেখো। আর দেখো কে জিতেছে, ওয়া আমি থার্ড নাম্বারে। ফার্স্ট কে কমপ্লিট করেছে জানো? আমি তো নিজেই জানি না। ফার্স্ট করেছে যে সে হয়েছে 20 মিনিট, সেকেন্ড হয়েছে 21 মিনিট 27 সেকেন্ড। আরে ধ্যার, 21 মিনিট 27 সেকেন্ড ছিল, কিন্তু আমি কমপ্লিট করতে পেরেছি। দেখা হবে অন্য কোনো পার্টে। আর এই যে দেখো এই ম্যাজিশিয়ান মারছে ওকে, দেখা হবে অন্য কোনো পার্টে। দাঁড়াও আগে আমি করে দেখি। হ্যাঁ, তো এতটুকুই থাকুক ভিডিও। আর নেক্সট তোমরা যদি দেখতে চাও পাইরেট ভার্সন, তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিও। লাইক আমি রাখছি, আমি 14 জন লাইক করলেই আমি আনবো ভিডিও, মানে পাইরেট ভার্সনের। তো চলো বাই বাই, ততক্ষণের জন্য টাটা।